কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালির পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওড়ে আমি শুধু হাসি চুক্তি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি টেকপু নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবি তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে যে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি তোমার ছোট্ট ছায়া খানি দোলাব তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখের খোকার ছায়া পাশে সন্ধে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু চিরে কথা আমি বলবো বলবো না সে কথা